আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, J.S Packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক চাটনি প্যাকেজিং মেশিন। ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটির সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় এই মেশিনটি সম্পূর্ণ সাউন্ডলেস মেশিন, যার মাধ্যমে কোনো এক্সট্রা ইঞ্জিনিয়ার ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন, ভিডিওতে যেভাবে দেখতেছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। এছাড়া মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে পাঁচ গ্রাম থেকে দশ গ্রাম এবং এই আধুনিক মেশিনটি দিয়ে প্রতি মিনিট তিরিশ থেকে পঞ্চাশ পিস চাটনি প্যাকেট প্যাকিং করতে পারবেন। এই মেশিনটি পরিচালনা করতে দুশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। J.S Packaging Machineries বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই J.S Packaging মেশিনারিজের প্রত্যেকটি মেশিনের কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। J.S Packaging Machineries থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরাই আপনার সাথে যোগাযোগ করব। ধন্যবাদ আমাদের ভিডিওটির সাথে থাকার জন্য।